জয় আমাদেরই হলো, শ্রীলঙ্কায় আমরা খেলছি, ভারত চুপসে গেছে। হ্যাঁ, জয় আমাদেরই হয়েছে। দর্শক, আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কিভাবে জয় আমাদের হলো? আমরা বলেছি যে আমরা ভারতে খেলতে যাব না, আমাদের স্কোয়াড যাবে না, আমরা যে কোনো একটা মাঠে খেলতে চাই। তো সেইখানে শুরুতে কিন্তু ভারত নাকচ গিয়েছিল যে না, আমরা এই ভেন্যু চেঞ্জ করতে পারবো না, ভারত এইটা কখনোই সিদ্ধান্ত দেবে না। তো শেষ পর্যন্ত একটা খবর আসলো, খবর পাইলাম যে ভারত এখন বলছে, আইসিসি বলছে যে ভেন্যু চেঞ্জ করতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সো সেক্ষেত্রে আমরা বলাই যায়, বলতেই পারি শ্রীলঙ্কায় হচ্ছে বাংলাদেশের সেই ম্যাচগুলি। তাহলে কি আমরাই জিতে গেলাম না? এই প্রথম পর্যায়ে কিন্তু আমরা জিতে গেলাম। তবে খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে তাদের এই হিন্দুত্ববাদী এই সমস্ত লোক, উগ্র মানসিক, মন মানসিক, এত মস্তিষ্ক খারাপ, একদম বিহীন লোক, এগুলো মস্তিষ্কবিহীন এগুলো লোক, হ্যাঁ, মুস্তাফিজকে খেলতে দিল না বা দিবে না কোনো বাংলাদেশিকে আইপিএলে। এরা তো আসলে ক্রিকেটটা নষ্ট করে ফেলছে। এইটার কোনো একদিন খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি হয়ে দাঁড়াবে ভারতে, দেখতে পারবেন আপনারা, খুবই ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে এবং এইটার চরম মূল্য দিতে হবে। এবং আমরা দেখছি ভারতের শাহরুখ খানকেও তারা হুমকি দিয়েছেন, বড়সড় হুমকি দিয়েছেন। ভাই, আপনারা যারা ক্রিকেট বোঝেন তারা এই কাজটা হয়তোবার বিপক্ষে আছেন। আর রাজনীতিতে যারা আছেন আপনারা দয়া করে অনুরোধ করে রাজনীতির সাথে ক্রিকেট মেশাবেন না। আর বিশেষ করে বাংলাদেশের সাথে আপনারা লাগতে আসবেন না। দেখেন, বাংলাদেশ ছোট হইতে পারে কিন্তু তাদের কলিজা কিন্তু অনেক বড়। ছোট হইতে পারে কিন্তু কলিজা বড়। যাই হোক, আকাশ চোপড়া সহ বেশ কয়েকজন আরও নেতা তাদের সাথে তারাও একমত যে দরকার নেই বাংলাদেশি কোনো ক্রিকেটার। <laughs> যাই হোক, ভালো থাকবেন। এবং এই যে যারা ক্রিকেট এবং রাজনীতি গুলিয়ে ফেলে তারা আসলেই ক্রিকেটের মূল্য কি, মর্যাদা কি এইটা বোঝে না। আমরা জানি একজন ভারতে বা কলকাতার একজন লোক বা বাংলা ভাষায় তিনি কন্টেন্ট তৈরি করে, খুবই ভালো কথাই বলে কিন্তু বাংলাদেশ সম্পর্কে। তো তিনি কিন্তু এই বাংলাদেশ সম্পর্কে ভালো ভালো কিছু কথা বলে। আমরা রাজনীতিতে জড়াইছিল বলে সাকিব মাশরাফিকে কিন্তু আমরা ভুইলা গেছি, আমরা কিন্তু সেই ক্রিকেট প্রেমী, এইটা মনে রাখবেন আপনারা। ধন্যবাদ।